तृणमूल से होता है और किसी से नहीं।
বিকাল তিনটায় আমাদের সভাধিপতি সাহেব, সভাপতি পীযূষ পণ্ডা, চেয়ারম্যান কাম এগরার বিধানসভার বিধায়ক তরুণ কুমার মাইতিকে নিয়ে ওনাদের নেতৃত্বে আমরা একটি মিছিলের ব্যবস্থা করেছি। নিশ্চিতভাবে সেই মিছিল সফল হবে। যে যেভাবে যাই করুক না কেন তৃণমূল কংগ্রেসকে আটকানো যাবে।
কোথা থেকে কোথায়?
এগরা পানবাজার, কুদি পানবাজার থেকে কুদি স্কুল হয়ে আমরা ঘুরবো, কুদি স্ট্যান্ডে একটি ছোট্ট পথসভা করে শেষ করব। যুব আমার নেত্রীর বার্তা নিয়ে এসে এগরা বিধানসভায় আমার এলাকায়, নিজের এলাকায়, যে যার নিজের এলাকায় কাজ করবে। কারণ নেত্রীর বার্তা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেভাবে নেত্রী সারা দিন সাড়ে দশ কোটি মানুষকে আগলে রেখেছেন। না বিজেপি, না তৃণমূল, না কংগ্রেস, না সিপিএম, না দিলীপ দল, না না এসে তো নিশ্চিতভাবে তিনি কোনো জায়গায় কার্পণ্য করেন না। আপনি দেখুন, কন্যাশ্রী থেকে আরম্ভ করে যতগুলি বাষট্টি প্রকল্প আছে, সব প্রকল্পের কিন্তু বিজেপি, তৃণমূল কংগ্রেস কারুর কথাই আমরা ভাবি না, আমরা ভাবি মানুষের কথা। অতএব আমরা মানুষের পাশে থাকি। একুশে জুলাই যে বার্তা দিবেন সেই বার্তা নিয়ে এসে মানুষের সঙ্গে থাকবো। চব্বিশ ইন্টু সেভেন যেভাবে আমাদেরকে নির্দেশ দেন কাজ করার, সেভাবে আমরা কাজ করব।